হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি যে ব্লগটা দেবো সেটা একটু অন্য রকমের ব্লগ দেবো। তোমরা দেখতেই পাবে পুরোটা, তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো।
এটা কোনো বেলুন সাজিয়েছে।
আর আজকে আমি তোমাদেরকে কী ব্লগ দিচ্ছি সেটা হচ্ছে আজকে kali pujo. এই কালী পুজোটা হচ্ছে পৌষ মাসের শেষের দিকে, পৌষ মাসের যে অমাবস্যা হয়, লাস্ট যে অমাবস্যাটা, সেটা poush kali যেটাকে বলছে, পৌষ মাসের যে kali pujo, সেই kali pujo আজ তোমাদের পুরো ভিডিওটা দেবো।
নমো না।
তা আমরা চলে এসেছি, এখন মোটামুটি বাজে 9টা, রাত্রি 9টা বাজে। তা এখানে পুজো হচ্ছে এখনও, উদযাপন শেষ হয়নি, পুজো হচ্ছে। আর আমরা ঠাকুর দর্শন করে আমরা এখানে প্রসাদ খাবো। আর পুজোটা হচ্ছে আমাদেরই এখানে বাগানপাড়া, খাগড়া পাউন্ড রোড যেটা বাগানপাড়া, সেখানে kali pujo হয়। সেখানে প্রত্যেক বছরই হয়, পৌষ মাসের শেষের দিকে যে অমাবস্যাটা হয় সেখানে হয়, এবছর সেটা হচ্ছে। তা বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা নতুন আশ্চর্য জিনিস যেটা বলবো, সেটা আমার সাথে কোনোদিনই হয়নি, আজকেই প্রথম হচ্ছে, মানে হয়েছে, সেটা তোমাদের শেয়ার করবো।
কি যাবা? লাইন দিতে কোন দিকে যাবা?
তোমরা দেখতে পাচ্ছ যে দেখো এখানে লাইন আছে, লাইন পড়েছে।
লাইন নাকি? লাইন দিতে বলছে, লাইন দিয়ে যাও তুমি।
আমি এত ঠাকুরের প্রসাদ খেতে গেছি, তা কোনোদিনই এরকম হয়নি যে লাইন দিয়ে প্রসাদ খাওয়ানো। হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করেছি, পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু হয়তো যেখানে খাচ্ছি সেখানে হয়তো দাঁড়িয়েছিলাম, কিন্তু এবার তোমরা দেখতে পাচ্ছ এই সিস্টেমটা করেছে। এই সিস্টেমটা এক প্রকার বলতে গেলে খুব ভালো করেছে, কারণ আমার খুব ভালো লেগেছে। কেননা যারা যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে মুখের সামনে দাঁড়িয়ে না থেকে লাইন দিয়ে দাঁড়ানোটাই বেটার আমার কাছে মনে হয়। মানে যারা খাচ্ছে তারাও অস্বস্তি বোধ করবে না, আর আমাদেরও এখানে গ্যাঞ্জাম হবে না। এই লাইনটা ঠিক করেছে, তা এটা আমার দেখে খুবই ভালো লাগলো। তা আমরা মনে মনে ভাবছিলাম যে দেখো, দুর্গা পুজোর সময় আমরা লাইন দিয়ে যেখানে মানে ঠাকুর দেখি, আর আজকে আমরা সেখানে লাইন দিয়ে প্রসাদ খাওয়ার জন্য ওয়েট করছিলাম। তা বেশ জিনিসটা আমার ভালো লাগলো যে এরকমভাবে খাওয়ানো, যারা যেখানে খাচ্ছে সেখানে পিছনে না দাঁড়িয়ে, যেখানে ভিড় না করে লাইন দিয়ে দাঁড়ানোটাই বেটার। তা আমরা ভেতরে চলে এসেছি। আমাদের লাইন যেখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের অনেকটাই লাইন ছিল। তা লাইনগুলো আস্তে আস্তে আমাদেরকে ভেতরে ঢুকিয়ে দিল। ভেতরে ঢুকে দেখছি যে সিট সবই ভর্তি, তার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হলো। তা ঠিক আছে, ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য একটু তো ওয়েট করাই যায়, কোনো অসুবিধা নেই। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এখানে অনেক মানে অনেকটা এরিয়া নিয়ে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, ঠাকুরের প্রসাদ খাওয়ানো হচ্ছে। তা আমরা ঠিক আছে, আমরা এবার দাঁড়িয়ে আছি। এবার আমরা বলে রেখেছিলাম যে এক একটা টেবিলে বলে রেখেছিলাম যে তোমাদের খাওয়া হলে আমাদেরকে টেবিলটা দেবেন, নাহলে তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা টেবিলের পাশে পাশে লোকজন দাঁড়িয়ে আছে, না হলে তো মানে কখন বাড়ি আসবো তার ঠিক নেই। এমনিতেই 9টা বেজে গেছে। আর এরপরে আরও লোক মানে প্রচুর এখনও লাইন পড়ে গেছে, প্রচুর ভিড়। আর এখানে প্রত্যেক বছরই হয়, এখানে প্রত্যেক বছরই এরকম পুজো হয়, আর প্রত্যেক বছরই এত ভিড় হয়, মানে শেষ খাওয়া দাওয়া করতে করতে 12টা 1টা তো বেজেই যায়। তা আমরা ওয়েট করতে করতে তোমরা দেখতে পাচ্ছি যে আমরা বসে পড়েছি।
মনু টাকা।
আর ঠাকুরের প্রসাদ খেতে আমার তো খুবই ভালো লাগে। বেশিরভাগ ঠাকুরের প্রসাদ যেখানেই হয় তা আমরা যাই খাই, এবারও এসেছি, এখানেও খুব ভালো লাগে। আর বন্ধুরা, তোমাদের কার কার ঠাকুরের প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এই জল দাও, জল দাও, জল দাও, একটু করে জল দাও, বেশি জল দেবো না, একটু করে দাও,
আমার তো সত্যি বলতে খুবই ভালো লাগে, কারণ ঠাকুরের প্রসাদ একটা অন্যরকমই মানে স্বাদ, যেটা বলতে গেলে মানে একটু খেলেই মানে মনটা ভরে যায়, আর মানে খুবই ভালো লাগে আমার খেতে।
একটু করে দেবা, এক চিমটি।
তা আমরা প্রতি বছরের মতো এবারও চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের পাতা দিয়ে দিয়েছে। আর কী কী খাবারে মানে ঠাকুরের প্রসাদে কী কী দিচ্ছে সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তোমরা দেখো যে প্রথমেই পোলাও দেওয়া, মানে পোলাও দিয়েছে। আর পোলাও AYUSH খেতে খুবই ভালোবাসে, আর আমাদেরও ভালো লাগে। আর কিন্তু আয়ুষের পোলাওটা খুবই ভালোবাসে AYUSH. AYUSH অতটা খিচুড়ি ওইসব অতটা খায় না, কিন্তু পোলাও দিলে মানে AYUSH খায়।
তুমি খিচুড়ি খেলে আমার থেকে খাবা না,
তা পোলাওয়ের সাথে সাথে এখানে পাঁচ তরকারি দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পোলাওয়ের সাথে সাথে পাঁচ তরকারি আর খিচুড়ি দিয়েছে, আলুর দম দিয়েছে।
তুমি খাও, দিয়ে তোমাকে খিচুড়ি দেবো।
মানে আয়ুষকে খিচুড়ি খায় না বলে আমি আয়ুষের জন্য খিচুড়ি নিইনি, AYUSH পোলাওটাই খেয়েছে। আর আয়ুষের মোটামুটি খাওয়া কমপ্লিট, কারণ AYUSH আর কিছু খাবে না। আর শেষের মানে চাটনি করেছে, চাটনিটা হচ্ছে পেঁপের চাটনি। পেঁপের চাটনিটা খুবই সুন্দর টেস্ট হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর তোমরা দেখতে পাচ্ছ শেষ পাতে একটা করে রসগোল্লা দিয়েছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার চলে এসেছি। তোমরা দেখছো এখানে জলের ব্যবস্থাও রাখা আছে, প্রতি বছরও রাখে, এবছরও রেখেছে, মানে খুবই ভালো, মানে জলের ব্যবস্থাটা রাখার জন্য মানে কি বলবো, তাহলে আর এখানে সবাই খাওয়া দাওয়া করে চলে যেতে পারবে।
চলো এবার, দাঁড়াও দাঁড়াও মনে দাঁড়াও,
তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। তা বন্ধুরা, তোমাদের আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।
চল।
আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই।